ক্লাসের মধ্যেই ছাত্রের সঙ্গে বিয়ে করার অভিযোগ উড়িয়ে দিলেন অধ্যাপিকা। বিয়ের ভিডিও ভাইরাল হওয়ার পরে আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির হরিণঘাটা ক্যাম্পাসের অধ্যাপিকা দাবি করেছেন যে ফ্রেশার পার্টির জন্য একটি নাটকের পরিকল্পনা করেছিলেন পড়ুয়ারা। সেই নাটকের অংশ হিসেবেই ওই বিয়ের দৃশ্য ক্যামেরা বন্দি করা হয়েছিল, কিন্তু তাকে বিপদে ফেলতে এখন সেই ভিডিও ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন অধ্যাপিকা। তার দাবি, ভিডিও ছড়ানোর নেপথ্যে এক বন্ধু আছেন। তাকে হটিয়ে নিজে অ্যাপ্লায়েড সাইকোলজি বা ফলিত মনোবিজ্ঞান বিভাগের প্রধান হওয়ার জন্য এবং পড়ুয়াদের ব্ল্যাকমেলের কথা চেপে রাখার জন্য সেই বন্ধু তার ভিডিও ছড়িয়ে দিয়েছেন বলে দাবি করেছেন অধ্যাপিকা। তিনি বলেছেন, মানুষ কি পর্যায়ে নামতে পারে সেটা কল্পনারও বাইরে। নিজে প্রধান হওয়ার জন্য এবং ছাত্রছাত্রীদের ব্ল্যাকমেলের কথা ঢাকা দেওয়ার জন্য স্রেফ একটা বিভাগের নাটকের দৃশ্যকে ব্যবহার করতে পারে জানা ছিল না। বন্ধুত্ব ছাড়াও মনুষ্যত্বের নোংরা উদাহরণ। সেই সঙ্গে অধ্যাপিকা দাবি করেছেন, যাকে হাতে ধরে কাজ শিখিয়েছেন তিনি যে স্রেফ বিভাগীয় প্রধান হওয়ার লোভে এতটা নিচে নেমে যাবেন সেটা স্বপ্নেও ভাবতে পারেননি। যিনি পেছন থেকে তাকে ছুরি মেরেছেন তিনিও বেশি লাভবান হতে পারবেন না বলে দাবি করেছেন অধ্যাপিকা। অধ্যাপিকার কথায়, অন্যের ক্ষতি করে কোনোদিন এগিয়ে যাওয়া যায় না। আর যে ভিডিও নিয়ে এত হইচই শুরু হয়েছে তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। ভিডিওয় দেখা গিয়েছে যে অধ্যাপিকা লাল বেনারসি পরে দাঁড়িয়ে আছেন, গলায় আছে মালা। তাকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন কলেজের এক প্রথম বর্ষের ছাত্র, তার গলাতেও মালা ছিল। আর সেই মুহূর্তের ভিডিও করছেন কয়েকজন। আশপাশ থেকে হাসির শব্দ শোনা যায়। তারই মধ্যে পাশ থেকে বলতে শোনা যায়, নাকে পড়েনি। সেটা শুনে সিঁদুর নিয়ে অধ্যাপিকার নাকে লাগিয়ে দেন ওই ছাত্র। সেই ভিডিওতে সামনে আসার পরই ওই অধ্যাপিকাকে ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তীর দাবি, অধ্যাপিকার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে, যদিও ওই ছাত্রর হদিশ মেলেনি। তারই মধ্যে অধ্যাপিকা দাবি করেছেন যে কলেজের ফ্রেশার পার্টিতে একটি নাটক করার পরিকল্পনা করেছিলেন পড়ুয়ারা। তাতে অধ্যাপক অধ্যাপিকাদেরও যোগ দিতে আহ্বান করা হয়েছিল। আর সেই বিয়ের দৃশ্যটা ওই নাটকেরই অংশ ছিল বলে দাবি করেছেন অধ্যাপিকা।
নমস্কার, আমি পায়েল ব্যানার্জি। আজ সকাল থেকেই দেখছি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার। মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে। অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং From the very first day সবসময় স্টুডেন্টসদের সাপোর্টে বলে এসেছি, স্টুডেন্টসদের জন্য বলে এসেছি, লড়ে এসেছি, করে এসেছি। এই মুহূর্তেও আমি এটাই চাইবো যে আমার ইমেজ থেকেও বেশি যাতে স্টুডেন্টসদের মেন্টাল হেলথকে কিছু না হয়, স্টুডেন্টসদের মেন্টাল হেলথ এফেক্টেড না হয়, কারণ কি এইসব থেকে সব থেকে বেশি এফেক্টেড আমার মনে হয় স্টুডেন্টসরাই, তাদের মেন্টাল হেলথই হচ্ছে। তো কাইন্ডলি আমি এটাই বলবো যে অনুরোধ করছি সবার কাছে যে আপনাদের কাছে যদি কোনো ভিডিও আসে তো কাইন্ডলি ওইগুলোকে রিপোর্ট করুন আর আমাকে পারলে সাপোর্ট করুন, যাতে আর কি স্টুডেন্টস গুলো আর ওদের মেন্টাল এফেক্টেড না হয় এবং এই জিনিসগুলো বন্ধ করা উচিত। আর এছাড়া আমার তরফ থেকে যা পদক্ষেপ নেওয়ার, যে কি করছে না করছে what ever, এই ভিডিওস রিলেটেড লিগাল পদক্ষেপ বা যাই পদক্ষেপ নেওয়ার, সেটা আমি নিচ্ছি নিজের জায়গায়। এবং যা পদক্ষেপ নিচ্ছি সেটা সম্পর্কে আমি আমার জায়গায় আমি নিয়ে আমি নিজের অথরিটিসকে জানিয়ে দেবো, because আমার ভরসা আছে অথরিটিসের উপর। কাইন্ডলি সাপোর্ট করবেন এবং পারলে একটু রিপোর্ট করবেন ভিডিওসগুলোকে, যাতে আর ভাইরাল না হয়। Thank you, ধন্যবাদ।